এই সেই মাহফিলের মাঠ যেখানে মিজানুর রহমান আজহারী সাহেব আসবে। অ্যান্ড সময়টা একটু বলে দিই সবাইকে, সময় হলো 2 ঘটিকা অ্যান্ড 8 তারিখ। সবাই আসার চেষ্টা করবেন। দোহার, নবাবগঞ্জ, মানিকগঞ্জ, ফরিদপুর থেকে অনেক দূর দূর থেকে মানুষ আসবে। এখানে প্রায় 20 থেকে 25 লক্ষ মানুষের এরকম একটা জায়গা দেওয়া হয়েছে। আনামপুরা চক দেখতে পারতেছেন। আসলে কুয়াশার কারণে তেমন কিছু দেখাইতে পারতেছি না, মানে কমপক্ষে হইলেও 25 লাখ মানুষ এখানে জায়গা হবে। আমরা মেইন যেখানে মিজানুর রহমান আজহারী সাহেব উঠবে স্টেজে, দেখতে পারতেছেন কত বড় স্টেজ। আসলে এই জায়গায় বসার যদি সুযোগ পাইতাম ওই দিন, খুব নিজেকে সৌভাগ্য মনে করতাম। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রাইট now এখন আমরা যাইতেছি নবাবগঞ্জ, because এখানে মিজানুর রহমান আজহারী হুজুর সাহেব আসবে। তো ওইখানের পরিস্থিতিতে এখন কীরকম তো আমরা একটু দেখানোর চেষ্টা করবো। অ্যান্ড বাইকের কন্ডিশনটা একটু দেখতে পারতেছেন, পুরো নিউ নিউ লাগতেছে, because বাইকটা ওয়াশ করানো হয়েছে। তো চলুন যাওয়া যাক। অ্যান্ড আমাদের সাথে আছে আলামিন।
চালু করলাম নাই। বিউটিফুল কুয়াশা আর কুয়াশা, দেখতে পাচ্ছেন কুয়াশা আর কুয়াশা। কুয়াশা একদম দেখতে পাচ্ছেন, কিছুই দেখা যাচ্ছে না।
প্যান্ডেলের শুরু থেকে শেষ মাথা আসলে দেখা যাচ্ছে না, শুরুটা দেখা যাচ্ছে না, এখন আছে শেষ মাথায়। তাহলে বুঝতে পারতেছেন কত মানুষ। আর প্যান্ডেল তো মোটামুটি ছোট, আর একবারে যে শেষ মাথা ওই গাছগুলো দেখতে পারতেছেন, ওই শেষ মাথা তো দেখাই যাচ্ছে না ওই সাইডে, অ্যান্ড এই সাইডেও শেষ মাথা দেখা যাচ্ছে না। মানে চকের আসলে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই মানুষ দিয়ে ভরা থাকবে আশা করি। এই সেই মাহফিলের মাঠ যেখানে মিজানুর রহমান আজহারী সাহেব আসবে। অ্যান্ড সময়টা একটু বলে দিই সবাইকে, সময় হলো 2 ঘটিকা অ্যান্ড 8 তারিখ। সবাই আসার চেষ্টা করবেন। দোহার, নবাবগঞ্জ, মানিকগঞ্জ, ফরিদপুর থেকে অনেক দূর দূর থেকে মানুষ আসবে। এখানে প্রায় 20 থেকে 25 লক্ষ মানুষের এরকম একটা জায়গা দেওয়া হয়েছে। আনামপুরা চক দেখতে পারতেছেন। আসলে কুয়াশার কারণে তেমন কিছু দেখাইতে পারতেছি না, মানে কমপক্ষে হইলেও 25 লাখ মানুষ এখানে জায়গা হবে। আমরা একজন মানুষের সাথে কথা বললাম, তো সে বলল মিনিমাম 25 লক্ষ। তো সে ভিডিওতে আসতে চাইতেছিল না, যার কারণে তাকে ভিডিওতে আর নেওয়া হয় নাই। দেখতে পারতেছেন কত বড় স্টেজ। ও মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা আসলে সকালে আসলাম, কারণ বিকালে একটু ব্যস্ত থাকা হয়, আর কুয়াশার কারণে কত দূর দেখাতে পারতেছি আসলে শেষ হবে না। আনাম চক, যেখানে আসলে আপনারা জেনে থাকবেন যে মিজানুর রহমান আজহারী সাহেবের হুজুরের ওয়াজের মানে এত এত মানুষ হয়, এটা ধারণার বাইরে। ফার্স্ট টাইম জীবনে, যদিও সরাসরি সামনে থেকে দেখে পারবো কিনা, আসলে আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাল্লাহ তার সাথে দেখা করব। এই যে মেইন স্টেজ এখানে, হ্যাঁ ওই শেষ মাথা আসলে দেখাইতে পারতেছি কিনা, দেখা যায় কিনা কুয়াশার কারণে। ওই পাশে তো আরও অনেক জায়গা, মিনিমাম 25 লক্ষ মানুষ আসলে এখানে উপস্থিত থাকবে। তো আরও এখনও অনেক দিন সময় বাকি আছে, আজকে মাত্র 2 তারিখ, তো আরও 6 দিন, 8 তারিখে আসবে, সবাই চলে আসবেন। বারুয়াখালী ন্যাশনাল ক্লাবের একটু অপোজিট সাইডে মোড় দিয়ে বামে চলে আসবেন, তো দেখতে পারবেন আনাম এক বিশাল চকের মাঝখানে এরকম হাজার হাজার লোক দেখবেন, সরি লক্ষ লক্ষ লোক দেখবেন। আসলে যত হাঁটবো শেষ হবে না, আসলে শেষ মাথায় আর কি আমি যাইতে পারবো না, অনেক দূর। আমরা মেন যেখানে মিজানুর রহমান আজহারী সাহেব উঠবে স্টেজে, দেখতে পারতেছেন কত বড় স্টেজ। আসলে এই জায়গায় বসার যদি সুযোগ পাইতাম ওই দিন, খুব নিজেকে সৌভাগ্য মনে করতাম। Wow wow, oh my god. সবাই চলে আসবেন আশা করি 8 তারিখ 2 ঘটিকার সময় তিনি স্টেজে থাকবেন, মানে এইখানকার এক লোক বলছে। তো সবাই চলে আসবেন আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।